শেখ হাসিনার ইচ্ছায় এদেশের আইন প্রয়োগ হয়, সেটা আপনারা দেখেছেন। কিচ্ছু লাগে না, সরকারের সাথে দালালি করলে জেলখানা থেকে আগেই সে ছুটে গিয়ে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে এমপি হয়ে যায়। আর যারা দলের পক্ষে, গণতন্ত্রের পক্ষে থাকে, তাদেরকে জেলখানায় পচে মরতে হয়, দীর্ঘদিন অবস্থান করতে হয়, অনেক দিন অবস্থান করতে হয়, মাসের পর মাস, বছরের পর বছর। আপনারা দেখেছেন দলের মহাসচিব, দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য দুইজন, মির্জা আব্বাস এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, এরা কেউ নিষ্কৃতি পায়নি। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এদের ইয়ে হয়নি, মুক্তি মেলেনি। অথচ একেবারে মানে মিথ্যাই শুধু নয়, ডাহা মিথ্যা মামলা সাজিয়ে, ঘটনা সাজিয়ে গ্রেপ্তার করা হয়েছে তারা সহ প্রায় 25-26 হাজার নেতাকর্মীকে। বন্ধুরা, প্রচলিত ফৌজদারি দেওয়ানি যে আইনে আছে সেটার কোনো দরকার নেই, লিখিত যে আইন আছে দরকার নেই। সকল আইন শেখ হাসিনার সংস্করণ অনুযায়ী, তার ভাষ্য অনুযায়ী প্রয়োগ করতে হয় এই দেশে। 7ই জানুয়ারির ডামি নির্বাচনের পর বাংলাদেশের একচ্ছত্র অধিপতি হয়ে ওঠেন, আগেই ছিলেন কর্তৃত্বপরায়ণ, এখন আরও বেশি একচ্ছত্র অধিপতি হয়ে ওঠেন শেখ হাসিনা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমান সহ দেশের বিরোধী দলের প্রধান নেতারা সহ লক্ষ লক্ষ নেতাকর্মীর উপর নেমে আসা জেল, জুলুম, অত্যাচার আর অবিচারের প্রকটতা দেখে বিশ্ব সম্প্রদায় বিচলিত হলেও তাতে প্রধানমন্ত্রীর কোনো যায় আসে না। তার সকল অপকর্মের দায় নিয়েছে পার্শ্ববর্তী দেশ। বন্ধুরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার জন্যই যে রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা মামলা সাজা দিয়ে বন্দী করা হয়েছে, তা আজ দেশ বিদেশে সর্বজন বিদিত। গতকাল যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টেও সেটি উল্লেখ করা হয়েছে। রিপোর্টে যিনি ব্রিফিং করেছেন মিস্টার গিলক্রিস্ট, তিনি তার ব্রিফিংয়ের মধ্যে অনেক বিষয় তুলে ধরেছেন। আমি অত না বলে যে আমরা বারবার আপনাদের কাছে যে কথাগুলি বলি, এই সরকারের দমন পীড়ন, নির্মমতা, নির্দয়তা, গুম, খুন, রক্তাক্ত যে আলপনা তিনি এঁকেছেন এই দেড় দশক ধরে, আমরা সেটা আপনাদের কাছে বারবার বলেছি। কিন্তু এটার মানে কি বস্তাবন্দি করে চেপে রাখা আর কোনো সুযোগ নেই। গোটা বিশ্ব, গণতান্ত্রিক বিশ্ব শেখ হাসিনার এই চেপে রাখা অবিচার, অন্যায়, রক্তপাত আস্তে আস্তে বের হচ্ছে এবং গোটা পৃথিবীতেই এটা নিয়ে ধিক্কার উঠেছে।
রিপোর্টে বাংলাদেশের গুম, খুন, গুপ্ত হত্যা ও কারা নির্যাতন সহ ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। সেখানে আরও বলা হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনে নাগরিকদের অধিকার হরণ করা হয়েছে। বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার ও শান্তিপূর্ণ সভা সমাবেশ বাধা প্রদান সহ বিভিন্ন অবনতিশীল মানবাধিকার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট এটা একটু খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা অনেকবার আপনাদের কাছে বলেছি, সেটাও এবার এখানে উঠে এসছে যে একটা খুবই অবধারিত সত্য কথা, দৃশ্যমান ঘটনা, অবিচারের কি নির্মমতা, সেটা আজকে বিশ্বের গণতান্ত্রিক দেশের প্রতিবেদনও উঠে আসছে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টের ব্রিফিংয়ে মিস্টার গিলক্রিস্ট মানবাধিকার পরিস্থিতিতে উদ্বেগজনক বলেছেন এবং ব্রিফিংয়ের এক পর্যায়ে তিনি বলেছেন, "A political ploy to remove the leader of the opposition", মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে এটা বলেছেন, from the electoral process. Begum Khaleda Zia যাতে ইলেকটোরাল প্রসেসে, নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন, এই কারণেই এই ষড়যন্ত্র, এই প্লয়টা করা হয়েছে। ইভেন, এমনকি, as multiple corruption charges against Prime Minister were dropped by the prosecutor. ওই যে 111-এ দেশনেত্রীর নামে চারটা মামলা দিয়েছিল, আর শেখ হাসিনার নামে 15টি মামলা। কিন্তু যে ক্ষমতার জোর এত বেশি, সেখানে আইন কানুন আদালত কোনো কিছুর প্রয়োজন হয় না। শেখ হাসিনার ভয়ে কম্পমান আইন আদালত প্রশাসন, তারা শেখ হাসিনা যা বলেছে তাই হয়েছে। দেশনেত্রীর নামে মিথ্যা মামলাগুলোর উপর তারা আইনি প্রক্রিয়া, সাজা দেওয়া, মিথ্যা মামলা সাজানো করেছে। আর তার নামে যে 15টি মামলা, সেটা একেবারে কাল বৈশাখীর ঝড়ে, শেখ হাসিনার হুমকিতে, হুমকির কাল বৈশাখীর ঝড়ে সেটা আকাশে মিলিয়ে দেওয়া হয়েছে। কর্পূরের মতো এটা মিলিয়ে গেল। আমরা এই বিষয়গুলি অনেকবার বলেছি, সেটাও এবারে ফুটে উঠেছে যে even as multiple corruption charges against Prime Minister were dropped by prosecutors. দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাজা নিয়ে দেশবাসী এতদিন যা মনে করেছে তা মার্কিন প্রতিবেদনে উঠে এসেছে এবং জনগণ এটা বিশ্বাস করত যে বেগম খালেদা জিয়া রাজনৈতিক প্রতিহিংসার শিকার, বেগম খালেদা জিয়া শেখ হাসিনার বিদ্বেষের শিকার, শেখ হাসিনার অসূয়ার শিকার। সেটা এখন গণতান্ত্রিক বিশ্বের যারা খুব অবজেক্টিভলি এটা পর্যবেক্ষণ করছেন, অবজার্ভ করছেন, তারা এখন সেগুলোকে তুলে ধরছেন। ডামি প্রধানমন্ত্রীর দ্বারা আবারও প্রমাণিত হলো, ফ্যাসিবাদ প্রতিষ্ঠা পেলে বিরোধী শক্তিসহ গণতন্ত্র স্বীকৃত নাগরিক স্বাধীনতাকে নিশ্চিহ্ন করা যায়।
আর আইন আদালত প্রবল প্রতাপশালী এক নায়কের নির্দেশপত্র মোতাবেক চলে, যেমনভাবে শেখ হাসিনা ক্ষমতাসীন হওয়ার পরে নিজের মামলাগুলিকে নিরুদ্দেশ করেছেন। আর বিরোধী দল দমনের বিপুল প্রচেষ্টা সার্থক করতে গুম, বিচার বহির্ভূত হত্যা ও ধারাবাহিক খুনের এক ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বাতাবরণ তৈরি করা হয়। সুষ্ঠু ভোট, নির্বাচন, ভোটাধিকার কবরে শায়িত থাকে ফ্যাসিবাদের উত্থান হলে। প্রকৃত বিরোধী দল না থাকায় ডামি জাতীয় সংসদকে পরিণত করা হয় হাউস অফ এন্টারটেইনমেন্টে। আপনারা দেখেছেন পার্লামেন্টের মধ্যে গান হয়, কত কি ওইখানকার মানে তামাশা হয়, সেটা আপনারা দেখেছেন। তাই ফ্যাসিবাদ থাকলে পরে নির্বাচন হয় একতরফা, আমি আর ডামির নির্বাচন। আর ওই নির্বাচনের যে জাতীয় সংসদ, ওই সংসদ জনগণের স্বার্থ নিয়ে যে একবারে উদাত্ত বিতর্কমূলক যে ইয়ে থাকে, যে পরিবেশ থাকে, সেই পরিবেশকে নিশ্চিহ্ন করে এখন এটাকে করা হয়েছে তাদের নিজেদের একটা হাউস অফ এন্টারটেইনমেন্ট। বর্তমান ডামি সরকার অভিন্ন হৃদয় বড় বন্ধু হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত। মনে হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চাবিটা শেখ হাসিনা তাদের দিয়ে দিয়েছেন। বাংলাদেশের সরকারের সকল অপকর্মের একমাত্র প্রোটেক্টর হিসাবে তারা একমাত্র ভারতকেই মনে করে। তাই প্রায় প্রতিদিনই বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক বধ্যভূমি বাড়ানো হলেও আওয়ামী নিপীড়ক সরকারকে নিশ্চুপ থাকতে হয়। বন্ধুরা, হিউম্যান স্পিরিট শূন্য বিএসএফ এর রক্ত পিপাসু ভূমিকায় সারা জাতি ও আন্তর্জাতিক সম্প্রদায় উৎকণ্ঠিত। বিএসএফ এর নরহত্যার দায় দখলদার আওয়ামী সরকারের উপরেও বর্তায়। তাদের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে। গতকালও ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন কসবা উপজেলার পুটিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে হাসান মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। সীমান্তে রক্তের দাগ যেন শুকাচ্ছেই না। বাংলাদেশি মানুষের রক্তে সীমান্ত সবসময় ভেজা থাকছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যেন নির্যাতন আর মৃত্যুর নির্মম খড়গ। তাদের মনে নিত্য জেগে রয়েছে কেবল হত্যার উল্লাস। আর দখলদার আওয়ামী সরকার আইন শৃঙ্খলা বাহিনী ও যুবলীগ ছাত্রলীগ ক্যাডারদের দিয়ে নিজস্ব সেনাদল গঠন করে নিজ দেশে জনগণের বিরুদ্ধে প্রতিনিয়ত চালাচ্ছে সাঁড়াশি অভিযান। কিন্তু ক্ষমতার নেশায় আচ্ছন্ন দখলদার আওয়ামী সরকার বিএসএফের বর্গীর ভূমিকার বিরুদ্ধে টু শব্দ করতে পারে না।
আমি বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক গতকাল নিহত হাসান মিয়া সহ প্রতিনিয়ত বাংলাদেশি মানুষের নির্বিচারে হত্যার ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। গতকাল কসবা উপজেলার পুটিয়া সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনীর গুলিতে নিহত হাসান মিয়ার আত্মার শান্তি কামনা করছি এবং তার পরিবারবর্গের প্রতি গভীর সহানুভূতি জানাচ্ছি। এছাড়াও বন্ধুরা আমার, ছোট্ট দুটি ঘটনা। ঢাকা মহানগর দক্ষিণ অন্তর্গত ওয়ারী থানাধীন 39 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাফর ইকবাল লিটনকে গতকাল গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও লালমনিরহাট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক উপজেলা চেয়ারম্যান এ.কে মমিনুল হক ও সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহাঙ্গীর খান একটি মিথ্যা মামলায় উচ্চ আদালতে জামিন থাকা সত্ত্বেও গতকাল জেলা আদালতে জামিন চাইতে গেলে আজ্ঞাবহ আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গত 19শে এপ্রিল 2024 তারিখে চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক ও আকবর শাহ থানা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন জাহাঙ্গীরকে গ্রেপ্তার করে পুলিশ। আমি অবিলম্বে মিথ্যা মামলায় গ্রেপ্তারকৃত সকল নেতৃবৃন্দের নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, একটি ঘোষণা আপনাদের কাছে। গত 18ই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যায় ফরিদপুর জেলাধীন মধুখালীতে দুইজন শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়। এরা একটি মন্দিরের পাশে প্রাইমারি স্কুলের শৌচাগার নির্মাণের কাজে কাজ করছিল। দুজনেই আপন ভাই। এই মর্মস্পর্শী নির্মমতা আর কতদিন চলবে, আর কত হবে? এবং দুইজনই কিন্তু কিশোর, এদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এই ভয়ঙ্কর পরিস্থিতির। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে এটি নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্তের জন্য একটি তদন্ত কমিটি করা হয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীকে আহ্বায়ক করে একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির অন্যান্য সদস্যরা হলেন বিজন কান্তি, কি যেন দাস, বিজন, হ্যাঁ, সরকার, বিজন কান্তি সরকার, সরকারের সাবেক যুগ্ম সচিব, না? যুগ্ম সচিব আর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য বিজন কান্তি সরকার সদস্য। সদস্য রয়েছেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, তিনি সদস্য রয়েছেন। সদস্য রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। সদস্য রয়েছেন বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু, অমলেন্দু দাস অপু। বন্ধুরা, এই এটি গতকাল আমাদের জাতীয় স্থায়ী কমিটির যে সভা, সেই সভায় এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। গতকাল জাতীয় স্থায়ী কমিটির সভায় এই মর্মান্তিক মর্মস্পর্শী ঘটনার, এই নির্মম হত্যাকাণ্ডের গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং উদ্বেগ প্রকাশ করে এটি সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের জন্য একটি কমিটি গঠনের সিদ্ধান্ত হয়, যা আপনাদের সামনে আমি এখানে উপস্থাপন করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।